ওই যে স্কুলের ক্লাসরুমে ছেলেদের যে চেঁচামেচি, স্টুডেন্টরা ওয়াই ওয়াও পু পাও পু পাও করে কি চিৎকার দিয়েছে। এখানে একজন শিক্ষক মহোদয় দাঁড়িয়ে বলেছেন, থামো, চুপ চুপ, তখন চুপ হয়ে গেছে। এই যে আওয়াজ, আমাদের স্পেশাল সেক্রেটারি রাওয়াল কুমারজি বলছিলেন, sir, student life is the best life, जहां भी जाइए आप, कितना मजा आता है ये स्टूडेंट से मिलने से। सही में मैंने उनको बोल रहा था, स्टूडेंट लाइफ जब क्लास टेन के बाद आप हायर सेकेंडरी के बाद कॉलेज में जाते हो, तब ज्यादा responsibility, more duties, more responsibilities आ जाती। कॉलेज के बाहर जाके जब आप काम करने शुरू करते हो, तब और ज्यादा रेस्पॉन्सिबिलिटी आ जाता है। हम एक मंत्री है, इन्होंने सेक्रेटरी है, कोई और डायरेक्टर है, इतना रेस्पॉन्सिबिलिटी लेना पड़ता हम सब लोगों को। That we can understand. So children, you enjoy your life, you learn from your teachers, you learn from your students, friends, your parents. এই যে আমাদের ডাইরেক্টর এল ডার্লং, শ্রীমতী এল ডার্লং বলছিলেন যে পরিবেশকে কিভাবে স্বচ্ছ রাখতে হবে, প্লাস্টিককে বর্জন করতে হবে। I as an environment minister আমি আপিল করব, এই শিশুদের কাছে আমার একটা আপিল থাকবে, অল অফ you, তোমাদের সবাই বাড়িতে গিয়ে একটা করে বৃক্ষরোপণ করবে, যে বৃক্ষটা আমাদের অক্সিজেন দিয়ে আমাদের বাঁচিয়ে রাখবে। You please do this. আমরা যদি আত্মনির্ভর Tripura, আত্মনির্ভর ভারত গড়তে চাই, আমাদের পরিবেশকে বাদ দিয়ে সেটা হবে না। একজন বলবান ব্যক্তি সে এক মাস ভাত না খেয়ে বাঁচতে পারবে, কিন্তু দশ মিনিট অক্সিজেন না নিয়ে কোনো ব্যায়ামবীর, কোনো বলবান, কোনো আর্নল্ড, ওই হলিউডের যিনি আর্নল্ড আপনারা জানবেন, উনিও কিন্তু দশ মিনিট অক্সিজেন না নিয়ে বাঁচতে পারবেন না। And that is why I as an environment minister, I appeal to all sections of people, teachers, students, officers, plant trees, save trees, and এইটাই আমাদের পরিবেশকে শান্ত রাখবে, আমাদের বাঁচার যোগ্য করে তুলবে। And plastic, we always tell, plastic বর্জন করুন। ক্যান্সার কেন হচ্ছে? Why people are suffering from cancer? Why we are suffering from so many diseases? এটা হচ্ছে আমাদের এই প্লাস্টিক ব্যবহার করা, জলকে দূষিত করা, পরিবেশকে আমরা দূষিত করছি। আগরতলা শহরের তাপমাত্রা কি ছিল? এখানে যারা আগরতলার লোকেরা আপনারা জানবেন, তিরিশ বছর আগে এই ওরিয়েন্ট চৌমুহনীটাকে আমি এখনো দেখি, কি শান্ত আগরতলা। আজকে যান চলাচল এত বেশি হয়ে গেছে, দেখা যায় এখানে আগামী কয়েক বছর বাদে যদি আমরা এইভাবেই চলতে থাকি, শীতকালের আর দেখা হবে না। একটা বাংলা গান ছিল, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, শীতকালের আর দেখা হবে না। এবং পরিবেশকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, স্বচ্ছভাবে রাখতে হবে। Please cooperate with the government departments. We want your help, your cooperation, then only we can keep it neat and clean. আমি আমার একটা এআই এ তৈরি একটা ভাষণ এখানে নিয়ে এসেছি। আর ভাবলাম এখানে এ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে তৈরি করা এই বক্তব্য দিয়ে কি হবে। তারপরেও একটা তথ্য আমি বলছি এখানে যে আমাদের Tripura য় ইন্সপায়ার মানক একটা এক্সিবিশনের আমাদের Tripura র ছেলেমেয়েরা যারা ন্যাশনাল লেভেলে গিয়ে রিকগনিশন পেয়েছে, তাদের মধুরিমা দাস, ক্লাস এইটের স্টুডেন্ট আগরতলা থেকে, তার একটা প্রদর্শনী invention has been highly appreciated at the national level. তো যারা এখানে পার্টিসিপেট করবে, you all also will be appreciated if you keep doing work, not hard work alone, team work, good work. তারপর শাকিল শাহ, ক্লাস এইটের স্টুডেন্ট, ওরা ন্যাশনাল লেভেলে গিয়ে অনেক প্রশংসিত হয়েছে। আর অল ইন্ডিয়ার ক্ষেত্রে I remember Gitanjali Rao invented a device to detect lead in drinking water. এত মানে কম বয়সেই এই গীতাঞ্জলি রাও তার Times Kid of the Year two thousand twenty অ্যাওয়ার্ডে পুরস্কৃত হয়েছে। নর্থ ইস্টের ক্ষেত্রে হুমা বিয়া কান্তা ফ্রম আসাম, আইসি প্রিশা বোরা আসাম থেকে সাইন্টিফিক প্রজেক্টে তারা ন্যাচারাল ফার্মিং প্র্যাকটিসেসের উপর তার ভালো যে কাজটা জাতীয় স্তরে কিন্তু খুব আলোচনার বিষয় হয়েছে। অরুণাচল প্রদেশ থেকে আনাং তাদার তার একটা প্রজেক্ট সে করেছে, অবশ্য সেটা দুই হাজার দশ সালে করেছে, এবং এপিজে আব্দুল কালাম আমাদের দেশের রাষ্ট্রপতি ওই প্রজেক্টটাকে খুব প্রশংসা করেছে। So my dear young friends, I really love you all. You please come forward for any kind of discussion in regard to science, technology. I'm also a man of science. I love science. এবং সায়েন্স দিয়ে কিন্তু এই পৃথিবীটাকে আমরা বদলাতে পারি, আমাদের অর্থনীতিটাকে আমরা বদলাতে পারি। So take part in this scientific research and invention. এই কয়েকটি কথা।